নমস্কার বন্ধুরা, Shibanir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটা রান্না। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে কয়েকটা চাল কুমড়ো পাতা আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি পুরটা রেডি করে নেব। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে তিনটে শুটকি মাছ দিয়ে দিলাম, পুঁটি শুটকি মাছ এটা। আর দিয়ে দিলাম কিছু কুচানো রসুন। এবার ভালো করে আমি এটা পেস্ট করে নেব। নিয়ে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। একটা চামচ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দুটো চাল কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। যেহেতু পাতাটা একটু ছোট আছে তাই আমার দুটো পাতাই নিতে হয়েছে। এবার একটা চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে পাতার মাঝখানে শুটকি মাছের পুরটা দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে এপাশে সুন্দর করে ভাঁজ করে দিলাম, এপাশ থেকেও ভাঁজ করে দিলাম। দিয়ে আমি নিচ দিয়েও ভাঁজ করে দিয়েছি, উপর দিয়েও ভাঁজ করে দিয়েছি। ব্যাস, এটা আর খুলে যাওয়ার কোনো ভয় নেই, সুতো দিয়ে বেঁধে দিতেও হবে না। আমি আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। পাতাটা সাজিয়ে নিয়েছি। এবার আমি একটু চামচ দিয়ে পাতার মাঝখানে শুটকি মাছের পুরটা আবারও দিয়ে দিলাম। দিয়ে আমি এ পাশ দিয়ে সুন্দর করে ভাঁজ করে দিচ্ছি পাতাটাকে, এই পাশ দিয়ে পাতাটাকে ভাঁজ করে দিচ্ছি। নিচ থেকেও ভাঁজ করে দিলাম, উপর থেকেও ভাঁজ করে দিলাম। আমি এইভাবে প্রত্যেকটা ভাঁজ করে নেব। আমার কাছে যে কটা আছে সব কটা এভাবেই ভাঁজ করে নিয়ে নিয়েছি। ব্যাস, এবার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার খুব সাবধানে তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিতে হবে। যেহেতু পাতাটা আমি জল দিয়ে ধুয়েছি, পাতাটার মধ্যে একটু জল আছে, খুব সাবধানে আমি একটা একটা করে ছেড়ে দিয়েছি। এবার একটু ঢেকে দেব। গ্যাসটাকে লোতে রাখতে হবে বন্ধুরা, নইলে পাতাটা পুড়ে যাবে আর ভেতরে পুরটা কাঁচা থেকে যাবে। তাই গ্যাসটাকে লোতে রেখে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যারা শুটকি মাছ একদমই পছন্দ করেন না, গন্ধ লাগে বলে, কিন্তু এইভাবে রেসিপিগুলো করে খেয়ে দেখবেন একটুও গন্ধ পাবেন না। কারণ শুটকি মাছ কাঁচা থাকতে যেরকম একটা গন্ধ বেরোয়, যখনই আমরা রান্না করব সেই ফ্লেভারটা আর থাকেই না। খুব সুন্দর দারুণ একটা ফ্লেভার বেরোয়। যারা কোনোদিনও খাননি অবশ্যই একদিন এভাবে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি এবার খুব ভালো করে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব।
আমার এই শুটকি মাছের পুর ভরা রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আবারও চলে আসব। এবার আমার হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, কেউ ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।